আপনারা দেখছেন চেতনা TV।
চাঁদপুরের কচুয়ায় গুণী শিক্ষক সংবর্ধনা। কচুয়ায় প্রাথমিক, মাধ্যমিক, কলেজ ও মাদ্রাসা পর্যায়ের গুণী শিক্ষকদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। 5 অক্টোবর শনিবার উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদ মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে র্যালি উত্তর আলোচনা সভা শেষে বিভিন্ন প্রতিষ্ঠানের আট গুণী শিক্ষককে সংবর্ধনা প্রদান করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেলাল চৌধুরীর সভাপতিত্বে ও মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আলাউদ্দিন সোহাগের পরিচালনা বক্তব্য রাখেন কচুয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কৃষিবিদ আবুল কালাম আজাদ, ওসি আব্দুল হান্নান, হজরত শাহ নেমত শাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইলিয়াস মিয়া, একাডেমিক সুপারভাইজার KM Sohel Rana, উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজাহান, সংবর্ধিত গুণী শিক্ষক কচুয়া বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ শাহ মোহাম্মদ জাকির উল্লাহ সাজুলি, নিশ্চিন্দপুর মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান, কচুয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ইন্সট্রাক্টর আনাস আল জায়েদ, হজরত শাহ নেমত শাহ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুহুল আমিন, আল ফাতেহা মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ লিয়াকত আলী সরকার, সাঁচার উচ্চ বিদ্যালয়ের সিনিয়র ট্রেড ইন্সট্রাক্টর নুরে আলম, কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আউয়াল, রহিমানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নুরুল আমিন প্রমুখ। আলোচনা শেষে গুণী শিক্ষকদের ক্রেস্ট প্রদান করেন অতিথিবৃন্দ। চাঁদপুরের কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ও ভিডিও চিত্রে Chatana TV।